গ্রামের সেই চিরাচরিত সেই দৃশ্য যেটা এখন আর খুঁজে পাওয়া যায় না, যে দৃশ্যটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আসলে এখন বাংলাদেশে বিরল। দেখতে পাচ্ছেন এক চাচা, বৃদ্ধ চাচা, সে এত সুন্দরভাবে গরু নিয়ে যাচ্ছে। আর গরুগুলো দেখেন, গরুর একটা পাল এত সুন্দর নদীর কূল ঘেঁষে, যেটা আসলে একদম মানে ভালো লাগার মতো একটা পরিবেশ। আজকে আমি আপনাদেরকে সেরকম সুন্দর একটা পরিবেশে নিয়ে এসেছি দেখানোর জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এই জন্যই তো কবি বলে গেছেন, এমন সোনার দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দেখেন আমি একটা ফুল দেখাবো, এত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। ক্যামেরা কতটুক ভালো, আশা করি স্পষ্ট দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয়, এই যে দেখেন ফণিমশা গাছ, দেখছেন এর যে কাঁটাগুলো আছে। জাস্ট ক্যামেরাটা দেখেন আপনারা, ক্যামেরাটা কতটা সুন্দর। আরও একটা সুন্দর জিনিস দেখাবো, সুন্দর একটা ফুল দেখাবো। প্রাকৃতিক পরিবেশের সাথে। বৃষ্টি এসে গেছে।